কোরআন চ্যালেঞ্জ করেছে এমন একটা চ্যালেঞ্জ কোরআন দিয়েছে আল্লাহর কসম কিয়ামতের সকাল পর্যন্ত অ্যাকসেপ্ট করার ক্ষমতা পৃথিবীর কোনো শক্তির নেই কোরআনে আছে মারাজাল বাহরাইনি আন তাকিয়ম বাইনাহুমা বারজাকুল্লাহ ইযিয়ান দুটো সমুদ্রকে আমি পাশাপাশি বহমান করে দিয়েছি একটার পানি মিষ্টি একটার পানি লবণ তাদের মধ্যেখানে বারজাক মানে হচ্ছে অন্তরাল এমন দেওয়াল দিয়েছি তোমরা চোখের সাহায্যে খুঁজে পাবে দূরবীনের সাহায্যে দেখা পাবেন তারা একে অপরের সঙ্গে কেয়ামত পর্যন্ত মিশ্রিত হবে না এই দেওয়ালটা বার করে দাও তোমার বিজ্ঞানকে বলো কেয়ামতের সকাল পর্যন্ত চ্যালেঞ্জ রইল পৃথিবীর টেকনোলজিকে বলো নাসাকে বলো এই দেওয়ালটা বার করো আল্লাহ যে দেওয়ালটা দিয়েছে তারা কেন মিস্ত্রিত হয় না তাদের মধ্যেখানে যে দেওয়ালটা দূরবীনের সাহায্যে খুঁজে পাবে না কেমন সকাল পর্যন্ত গবেষণা করলে এই দেওয়ালকে খুঁজে পাবে না এটা এক নম্বর চ্যালেঞ্জ দ্বিতীয় নম্বর পৃথিবীর যতগুলো বিজ্ঞান আছে ডাক্তার আছে প্রফেসর আছে এক কাছে করো আর জিজ্ঞেস করো আল্লাহ মানুষের মধ্যে প্রাণটাকে কোথায় দিয়েছে আমাদের রুহ কবজ হয় না হয় কথা বলে আচ্ছা আমরা কেউ বুঝতে পারি যে এই লোকটা মারা যাবে কথা বলে জানি না এই আঙ্গুলের মাথায় ক্যান্সার হয় মানুষ মারা যায় না যাই যাই পায়ের আঙ্গুলে ক্যান্সার মানুষ মারা গেছে ব্রেনের টিউমার মানুষ মারা যায় পড়ে গিয়ে মারা যায় ভাত খেতে গিয়ে মারা যায় শুয়ে গিয়ে মারা যায় ডুবে মারা যায় পড়ে গিয়ে মারা যায় পুড়ে মারা যায় যাই না যাই না লোডির এক্সিডেন্টে মারা যায় প্লেন বাসষ্ট হয়ে মারা যায় আমরা কি বলি আল্লাহ মেরে দিলে কেউ বলে কথা বলে আমরা কি বলি আমার বাপ ক্যান্সার হয়েছিল মারা গেছে আমার বাপ টিউমার হয়েছিল মারা গেছে আমার আব্বার সুগার হয়েছিল মারা গেছে আমার আব্বার কিডনি ফেল হয়ে মারা গেছে আমার আব্বা পড়ে গিয়ে মারা গেছে আমার আব্বা এই অসুবিধা হয়েছিল তাই মারা গেছে আমার আব্বার আঙ্গুলে ক্যান্সার মারা গেছে আমার আল্লাহ বললেন যে আমি রোগ দিই আর ওটাই আমার মৃত্যুর জন্য প্রয়োজন আমি সামান্য একটা বাহানার দ্বারাই আমি আল্লাহ তোমাদের মৃত্যু দান করি পৃথিবীর বিজ্ঞানকে বলো পৃথিবীর টেকনোলজিকে বলো আমি মানুষের মধ্যে রুহটাকে কোথায় রেখেছি এটা বার করে দেখিয়ে দিতে আমার নবী বিশ্ব নবী আল্লাহকে বললেন ইয়াসআলুনাকা আনির রুহ আমার আল্লাহ উত্তর দিলেন নবীজি বলছেন অব আল্লাহ উ টাকি আমার আল্লাহ উত্তর দিলেন হে নবি বলে দাও রু হচ্ছে আমার আল্লাহ না হুকুম কোরানের অপর জায়গায় আছে বন্যাসিয়া ফি গরক কন্যাশ্রী আমি আল্লাহ কসম খাচ্ছি ওই সমস্ত ফেরেস্তান যারা দ্রুত গতিতে তোমাদের কাছে পৌঁছায় আর তোমাদের শরীরে ডুম্মা রে মানে হচ্ছে ডুম্মারা পানিতে ছেলেরা ডুব মারে না ঝাঁপ দিয়ে এই গর্ক শব্দের অর্থ হচ্ছে ডুব মারা আমার ফেরেস্তারা হুকুম দিলে তোমাদের কাছে পৌঁছায় দ্রুত গতিতে এবং তোমাদের শরীরে ডুব মেরে তোমাদের আত্মাকে হরণ করে নিয়ে আসে কোরআনে অপর জায়গায় আছে ওয়ালাউলা ইজা বালাগাতিল হুলকুম যারা পাওয়ারফুল যারা নিজের পাওয়ার দেখান শক্তি দেখান দলের চেয়ারের পয়সার সম্পদের শক্তির লাটি শরীরের যারা বল দেখান তারা কান খুলে শুনেলেন তোমার মারদান তখন শেষ হবে কোরআন বলছে ওয়ালাউলা ইজা বালাগাতিল হুলকু তোমার মৃত্যুকে টেনে তোমার হালাকে যখন আমার ফেরেস্তারা নিয়ে আসবে আনতুম হেইনা ইজিন তানসুরুন তুমি মৃত্যু সজ্জায় শুয়ে যাবে তাছাড়া তোমার কোনো আর উপায় থাকবে না তুমি মৃত্যু সজ্জায় শুয়ে থাকবে তাছাড়া কোনো রাস্তায় তুমি খুঁজে পাবে না তুমি খালি ভ্যাল করে তাকে দেখবে তোমার সাইডে তোমার স্ত্রী তোমার সন্তান তোমার প্রতিবেশী সবাই দাঁড়িয়ে থাকবে কিন্তু কথা বলার ক্ষমতা তুমি হারিয়ে ফেলবে তুমি খালি তাকাতে থাকবে কতজন গেল কতজন এলো আপনারা কাকে ভয় করছেন দু চারটা পাখান্ডি বাবা বেরিয়েছে তাদিকে ভয় করছেন দু চারজন বলছে ইসলামকে মিটা देंगे মাদ্রাসা को मिटा देंगे कुरान को मिटा देंगे अल्लाहर कसम करे बोलची যারা কুরআন কে मिटানোর স্বপ্ন দেখেছে তারা কুরআন জীবনে পড়েনি আমার আল্লাহর ওয়াদা আছে ফলাম তাজিদ আলী সুন্নাতিল্লাহি তাবদила কেয়ামত পর্যন্ত আমার বিধানে একটা জের জবরের পরিবর্তন করার ক্ষমতা পৃথিবীর কোন শক্তির নেই জোরে বলুন সুবহানাল্লাহ শুধু তাই নয় গোটা পৃথিবীর শক্তি যদি একদিকে দাঁড়িয়ে যায় আমার আল্লাহ কোরআনকে অবতীর্ণ করেছেন ইন্না নাহনু নাযাল্লাল যিকরা ওয়া ইন্না লাহুল হাফিজুন এই কোরআনের হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ নিজে নিয়েছি আমি কারোর হাতে দেইনি জোরে বলুন সুবহানাল্লাহ মাদ্রাসার উস্তাদরা বসে আছেন হাফেজ আলেমরা একটা হাফিজে কোরআনের দিলেতে তিরিশ পারা কোরআন আপনাদের মসজিদে না কথা বলে খতম খতম তারাবি হয় না না সুরা পড়াই পড়াই আপনারা অবাক হবেন চোখের পানি ফেলাবেন হাফে সাহেব যখন কোরআন পড়বে তিরিশ পারা কোরআন আল্লাহ গেতে দিয়েছে তিরিশ দিনে দাঁড়িয়ে তিরিশ পারা কোরআন ঝর ঝর করে নামাজে শুনিয়ে দিচ্ছে এত থেকে বড় হেফাজতের জায়গা আর কি হতে পারে জোরে বলুন সুভা কোরআন কি কোরআনকে জিজ্ঞেস করো কোরআন তোমাকে কেন পাঠানো হয়েছে কোরান নিজে উত্তর দেবে এটা শুধুমাত্র মুসলমানদের জন্য কোরআন নয় আল্লাহ কোরআনে বললেন হে কোরআন তোমাকে কেন পাঠানো হয়েছে কোরআনকে জিজ্ঞেস করো কোরআন বলছে আলিফ লাম রম কিতাবুন আনযালনাহু ইলাইকা লিতুখরিজান নাস মিনাজ জুলুমাতি ইলান নূর আল্লাহ আমাকে পাঠিয়ে দিলেন কিসের জন্য যারা অন্ধকার জগতে আছে পৃথিবীর মানুষ সেদিকে আলোর পথটা দেখাবার জন্য জোরে বলুন সুবহান কোরআন হচ্ছে আলোর পথ দেখাবার জন্য আল্লাহ আমাকে পাঠিয়েছে মানুষকে আলোর পথটা দেখাবার জন্য হে নবী তোমাকে কোরআন দিলাম এই কোরআন হচ্ছে আলোর পথ তুমি মানুষকে দেখিয়ে দাও মানুষ যেন এই রাস্তায় পরিচালনা হয় কোরআনে প্রথমেই আছে এই দিনার এ মুস্তাকিবান তুমি রাহ দিখায় সুজা পথটা দেখাবে একমাত্র কোরআন আল্লাহর কসম করে বলছি কোরআন ছাড়া সুজা পথ পৃথিবীর আর কোথাও নেই বাকি যত পথে যাবেন একটু না একটু ক্রাজ আছে আল্লাহর কসম আল্লাহর পথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ যে পথটা দেখিয়েছেন ইহদিনা মুস্তাকিমের পথ এর মধ্যে কিঞ্চিত বরাবর কোন রকমের বেকাটে রানী এর আল্লাহর কসম পরকালটা আপনার শান্তিময় হবে প্রত্যেকটা ভাইকে কে করছি সব নিয়ত করেন আজ থেকে সবাই আল্লাহর প্রিয় হবেন জোরে বলুন ইনশাআল্লাহ আপনি নিজেকে মুমিন বলে দাবি করছেন দাবি করবেন না যতক্ষণ পর্যন্ত শর্তগুলো পূরণ না করলেন আপনি বলছেন আপনি হিদায়াতের উপরে আছেন আপনি আগে দেখবেন আপনি হিদায়াতের উপরে এসেছেন কিনা আপনি আগে আমার আল্লাহ রাব্বুল আলামিন পাঁচটা ওয়াদা করলেন এই পাঁচটা কথার উপরে আল্লাহ শর্ত রাখলেন এই পাঁচটা শর্ত যারা মানবে যারা বিশ্বাস করবে যারা আমল করবে তারাই একমাত্র হৃদায়তের উপরে আছে আমাদের দেশের কিছু লোক আছে তিন পড়ে আপনি জিজ্ঞেস করুন চায়ের দোকানে কি বলে জানে গ্রামের মধ্যে আমি একমাত্র ভালো সবাই খারাপ সেই মালটা কিন্তু সব থেকে বেশি ড্যাঞ্জার যে বলে আমার মতো ভালো লোক নাই গায়ে আমি ভালো সেই মালটা বেশি খারাপ হ্যাঁ যে বলে আমার মতো নামাজই পাবি না সে হচ্ছে ধোকাবাজ পোতার তার মতো ধোকাবাজ কেউ নেই আমাদের সমাজের কিছু লোক বলছে না আরে মৌলীরা মাদ্রাসায় পড়িয়ে বেতন নিবে কেন ইমামতি করে বেতন নিবে কেন এটা ঠিকই বলেছে যদি বলেন যে ইমামরা কেন বেতন নিবে তাহলে মলবি আমাদের হওয়া ঠিক হয়নি কেদিকে হতো হতো হিজিরে দিকে ছেলে ছেলেপিলে কিছুই নাই খাবে দাবে পেটে ভাতে নামাজ পড়াবে আর হিজড়ের পেছনে নামাজ পড়লে সেরকম নামাজ হবে তদুকেও হিজরে হতে হবে কথাটা বুঝতে পারেন যখন আল্লাহ আমাদেরকে বিবিবাল বাচ্চা দিয়েছে নিশ্চয়ই আমার সংসার আছে যদি বলে বিনা পয়সায় ইমামতি করে আমি বেশি বলবো না যদি বলেন দিনের খিদমত করছেন একজন ভাই কে আছেন এখানে হাত তুলে ডার এই ভরতপুরের মাটিতে সালারের মাটিতে একজন আল্লাহর বান্দা আমার মাদ্রাসায় বোর্ডিং এ ছাত্র সাড়ে তিনশো ছেলে খায় একজন হাত তুলে বলুন আমি এক বছর ফিরি রান্না করে খাইনি তাকে পেটে ভাতে রাখবে কোনো বাপের বেটা বের হবে কথা বলেন না হুজুর এত সোজা ফিরি ফিরি রানব বেতন দিবেন না তো তুমি দিনের খিদমতের কথা বললে যে আমরা তো দিনের খিদমত করছি আমি ফ্রি আমি মাদশায় বেতন নেবো না কেউ যদি বলে এক বছর রান্না করবো আমি চ্যালেঞ্জ দিয়ে বললাম আমার মাদ্রাসায় এক টাকা বেতন নেবো না আমার দশ হাজার বেতন এক টাকা নেবো না ফ্রি এক লাখ কুড়ি হাজার ছেড়ে দেব আমি আমার মাদ্রাসাকে দশ লাখ টাকা আদায় দিই আমি এক টাকা নেবো না দিনের খিদমত করার জন্য খালি গিয়ে রান্নাটা করে দেব এক বছর এরকম করে আমি দশ বছরে দশটা লোক দেখব ফ্রি দিনের খিদমত তোমার বউ তোমাকে ঝাঁটা মেরে ঘর থেকে বার করবে বেরো আট কুড়ো ঘরে ভাত নাই তুই ফিরির কাজ করতে গেছি ঠিক কিনা কথা বলে বাস্তব বলছি তো আমাদের ছেলে পিলে আছে আমাদের সন্তান আছে শুনেলেন কেউ যদি বলে আল্লাহ আল্লাহ কর আল্লাহ খাওয়াবে সে হচ্ছে চোর না হলে ধোকাবাজ শুনেলেন কেউ যদি বলে আমি মসজিদে বসে তসবি করছি আল্লাহ আল্লাহ করি আল্লাহ আমার সংসার চালায় তার নাম চোর লেখে নিয়ে যা এই কথাটা যদি কোনো মলবি কোনো মূর্তি কেটে দেয় তার জুতোর মালা পড়বো তাকে আমি কিন্তু মসজিদ থেকে বেরোতে দেবো না মসজিদের ভেতরে তালা মেরে দেব ফজর থেকে রেখে দেবো তাকে হ্যাঁ খালি খাবারের টাইমে বেরিয়ে এসে ঘরে গিয়ে থালাটা নিয়ে বইবে আল্লাহ খাবার পাঠিয়ে দেবে কথাটা বুঝতে পারে হ্যাঁ অত সহজ নয় আপনি মমিন তখন হবেন সকালবেলায় সালার মাজারে গিয়ে ফজরের পরে হালাল ব্যবসা করবেন এসে জোহর পড়বেন মানুষ জিজ্ঞেস করলে বলবেন বাবা পাঁচ অক্টের নামাজ পড়ি সকালে ফজরের নামাজ পড়ে একটু সবজি বিক্রি করতে চাই কিংবা আমি গিয়ে ফজরটা সালার মসজিদে পড়ি আর ওখানে বাজারে সবজি বিক্রি করি আল্লাহ সারাদিন ওই পয়সা থেকেই আল্লাহ আমাকে হালাল রুজি দেয় তুমি হচ্ছে এক নম্বর মমিন আমি কোরআন শোনাবো এমনি নয় গাঁজা করি বকিনি যে শুধু কি নামাজই পড়তে হবে ব্যবসা কি করা যাবে না টাকা কি ইনকাম করতে হবে না আল্লাহর কসম করে বলছি তোমার দিন বুঝে আসেনি যদি মনে করো যে আল্লাহ আল্লাহ করলে আল্লাহ খাবার দেবে তোমার দিন বুঝে আসেনি তোমার দাওয়াত বুঝে আসেনি তোমার ধর্ম বুঝে আসেনি তোমার ইসলাম বুঝে আসেনি না তোমাকে ব্যবসা বাণিজ্য আল্লাহ সবই দিয়েছে নবীজি সাহাবীরা ব্যবসা করেছেন নবীজি ব্যবসা করেছেন ঠিক কিনা শুনেলেন নবীজির প্রথম বিবি মা খাদিজাতুল কুবরা রাদি আল্লাহ আনহা তিনি ছিলেন পুরো মক্কা মদিনার আরব দুনিয়ার দশটা মহিলা ব্যবসায়ীর মধ্যে এক নম্বর ব্যবসায়ী জোরে বলুন সুবাহ তিনি ছিলেন বড় ব্যবসায়ী কিন্তু যখন থেকে কি পর্দা ফরজ হয়েছে তখন থেকে আর হুজরাখানা থেকে বের হননি জোরে বলুন সুবাহ আমাদের মায়েরা মনে মনে করবে নবীর বিবি যখন ব্যবসা করেছে তাইলে আমাদেরকে কেন হুজুরা মানা করে ঘর থেকে বেরুবি না ঠিক কিনা কিন্তু এটা কথা নয় যখন থেকে পর্দা ফরজ হয়েছে নবীর বিবিরা নিজের হুজরাখানা থেকে পা বার করেননি